আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব যে আর 22 গ্যাসের পরিবর্তে আর কোন গ্যাস ব্যবহার করা যায় বা এর সলিউশন কি, অথবা আর 22 ভিএস 407, আর 22-এর পরিবর্তে 407 ব্যবহার করা যাবে কিনা এবং ব্যবহার করলেও সেটা কিভাবে ব্যবহার করতে হবে এবং কি কি জিনিস আমাদের পরিবর্তন করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা পাঠদান করব। তো বর্তমানে সারা বিশ্ব থেকে আর 22-এর সকল এসি কিন্তু এখন বন্ধ হওয়ার পথে। তার কারণ হলো গ্যাসটাকে এখন বন্ধ করে দিচ্ছে। এখন আর 22 গ্যাস কেন বন্ধ হয়েছে? এটা বন্ধ হয়েছে, এতে ওডিপি আছে, অর্থাৎ পরিবেশের ক্ষতি করে, পৃথিবীর ওজোন স্তরের ক্ষতি করার কারণে এই গ্যাসটাকে এখন বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এই 22 নাম্বার গ্যাস এখন বন্ধ হয়ে গেছে বললে চলে। এখন অনেক দাম, এক সময় খুব কম দাম ছিল আমরা যখন কাজ করছি। তো এখন এই গ্যাসের দাম অনেক বৃদ্ধি পাইছে, তার কারণ হলো আমদানি বন্ধ হয়ে গেছে এর জন্য। তো এসিগুলা কিন্তু এখনো রয়ে গেছে, 22 নাম্বার গ্যাসের যে এসিগুলা, সেই এসিগুলা কি এখনো রয়ে গেছে। তো অনেকে ব্যবহার করতেছেন এবং অনেক টেকনিশিয়ান আছেন এবং আমরা যারা ফিল্ডে প্র্যাকটিক্যাল পর্যায়ে কাজ করি তারাও কিন্তু এর বিকল্প রাস্তা তৈরি করার জন্য চেষ্টা করছি। তো আমরা এবং অনেক টেকনিশিয়ানই এর পরিবর্তে কিছু গ্যাস ব্যবহার করতেছে। তো ওই সম্পর্কেই আমরা এখানে কয়েকটা চার্ট এখানে তুলে ধরছি, এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো মূল বিষয় হলো, আমাদের প্রশ্ন ছিল যে 22 নাম্বার গ্যাসের পরিবর্তে কোন গ্যাস ব্যবহার করা যায়, অথবা 22 নাম্বার গ্যাস ভিএস 407, এই দুইটার মধ্যে কি পার্থক্য, এটা ব্যবহার করলে কিভাবে ব্যবহার করতে হবে বা করা যাবে কি যাবে না, করলে কি ক্ষতি হবে না ভালো হবে, এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো প্রথম অপশনেই যাই যে 22 নাম্বার গ্যাসটা কি। 22 নাম্বার গ্যাস হচ্ছে যে HCFC এর অর্থ কি? HCFC এর অর্থটা হলো হাইড্রোক্লোরোফ্লোরো কার্বন। এতে ওডিপি আছে, ওডিপি অর্থাৎ এটা কিন্তু পরিবেশ দূষণ করে। পরিবেশ দূষণ মানে পৃথিবীর ওজোন স্তরে ক্ষতি করে এবং ওজোন স্তরে ক্ষতি হলে কি হবে? পরিবেশ বিনষ্ট হবে এবং তাপমাত্রা বৃদ্ধি পাবে। এই কারণে এই গ্যাসটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা হলো আমাদের প্রথম অপশন যে 22 নম্বর গ্যাসের মধ্যে কি আছে। এখন আমরা আসি 407 সি গ্যাসের মধ্যে কি আছে। 407 সি গ্যাসের মধ্যে আছে HFC, অর্থাৎ HFC blend এর মূল পার্থক্য হলো যে আর 407 সি হলো তিনটি গ্যাসের সংমিশ্রণ। এই গ্যাসটাকে তৈরি করা হয়েছে তিনটা গ্যাসের সংমিশ্রণে। কি কি? প্রথম অপশনে একটা আছে আর 32, তারপরে 125 এবং 134, এই তিনটা গ্যাসের সঙ্গে 32, 125 এবং 134, এই তিনটা গ্যাসের সংমিশ্রণে আর 407 সি গ্যাস তৈরি করা হয়েছে। এখন এখানে বলা হয়েছে ওডিপি 0, পরিবেশের ক্ষতি করে না বলে চলে। তার মানে এটা পরিবেশ বান্ধব, এটা ব্যবহার করা যাবে। এখন ব্যবহার করা যাবে, এর জন্য তো নতুন এসি বের হয়েছে 407-এর, আর 32-এর, 290 এবং 410 ব্যবহার হচ্ছে অ্যাভেলেবল। কিন্তু কথা হলো আর 22-এর যে এসিগুলো তৈরি হয়েছে, এই এসিগুলার এখন কি হবে? তো আমরা এখানে দ্বিতীয় অপশনে দেখি যে আর 22 গ্যাসের সাকশন ডিসচার্জ প্রেসার বা বন্ধ প্রেসার বা রানিং প্রেসার কত এবং 407-এর suction pressure, running pressure, discharge pressure কত। এখানে আমরা দেখতে পাচ্ছি আর 22 এবং 407 গ্যাসের প্রেসার পার্থক্য 19-20, অর্থাৎ কাছাকাছি। এই জন্য অনেকে এটাকে বেছে নিচ্ছেন, যেহেতু প্রেসার কাছাকাছি এই জন্য এটাকে ব্যবহার করা যাবে। কিন্তু ব্যবহার করলে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। তাই আমরা প্রেসারগুলো জেনে নেই। আর 22-এর সাকশন বা রানিং প্রেসার থাকে কত? 60 থেকে 70, এবং স্ট্যান্ডিং বা বন্ধ প্রেসার থাকে কত? 150 থেকে 155 PSI। অপরদিকে 407-এর সাকশন বা রানিং প্রেসার কত? এটা হলো 75 থেকে 80। তো ওখানে হলো 60 থেকে 70, এখানে হলো 75 থেকে 80, 10 ডিফারেন্স, তাই না? আর বন্ধ প্রেসার হলো 180 থেকে 185, এখানে কিন্তু 30 বা 25 ডিফারেন্স, ঠিক আছে না? 30 থেকে 25 ডিফারেন্স, আর রানিং হলো 10 ডিফারেন্স। তো এই গ্যাসের হলো মূল পার্থক্য হলো যে 19-20, অর্থাৎ কাছাকাছি আছে। তারপরে আরেকটা অপশন এখানে আমরা দিছি, সেটা হলো যে 3 নাম্বার অপশনে এখানে বলা হয়েছে যে 22 নাম্বার গ্যাসের কম প্রেসার সাধারণত মিনারেল সিনথেটিক অয়েল ব্যবহার করা হয়। 22 নাম্বার গ্যাসের কম্প্রেসরে যে তেলটা বা অয়েলটা ব্যবহার করা হয় সেটা হলো মিনারেল অয়েল, ঠিক আছে? অপরদিকে 407 গ্যাসে যে অয়েলটা ব্যবহার করা হয় সেটা সাধারণত POE, অর্থাৎ পল অয়েল স্টার, তেলের ভালো মিক্স থাকে, ফল অয়েল স্টার। তাহলে এখানে হলো মিনারেল আর হলো পল অয়েল, তাহলে দুইটা দুই রকম তেল, দুইটা কিন্তু একসঙ্গে কি মিক্স না, আলাদা দুইটা জিনিস। এই জন্য এখানে কিছু বাধ্যবাধকতা আছে, নিয়ম কিছু মানতে হবে, সে নিয়ম মেনে কাজ করতে হবে। তো এখানে দুইটা এসির মধ্যে আমরা পার্থক্য দেখলাম যে শুধুমাত্র তেলটার পরিবর্তন, এবং এখানে 22 নাম্বার গ্যাসটা শুধু একক ডিজাইন করা হয়েছে, আর এখানে 407 গ্যাসকে তিনটা গ্যাসের সংমিশ্রণে ডিজাইন করা হয়েছে। এখানে 22 কিন্তু একজন একা এককভাবে ডিজাইন করা হয়েছে, 407কে তিনজনকে নিয়ে অর্থাৎ তিনটা গ্যাসের সংমিশ্রণে ডিজাইন করা হয়েছে। এবং তার তেলের হলো পিওই, যাকে বলা হয় পলিস্টার, আর 22 নাম্বার গ্যাসের তেলটা হলো সাধারণত মিনারেল সিনথেটিক অয়েল। তাহলে তেলের এখানে ডিফারেন্স আছে, তেলের ঘনত্বের পার্থক্য আছে, দুইটার ঘনত্ব এক না, দুইটা তেল দুই ধরনের। তো 22 নাম্বার তেলটা সাধারণত এটা আঠালোতা সিস্টেম করে, ভিতরে কম্প্রেসরকে ক্ষয় রোধ করার জন্য ব্যবহার করা হয়, এবং 407 সি গ্যাসেও যে তেলটা ব্যবহার করা হয় সেটাও কিন্তু কম্প্রেসরের ক্ষয় রোধ করার জন্যই, পিচ্ছিল হওয়ার জন্যই ব্যবহার করা হয়। কিন্তু এখানে পার্থক্য হইল যে তেল কেন দুই ধরনের? তেল তো দুই ধরনের হতে হবে, কারণ গ্যাসের নাম্বারও তো দুই ধরনের। গ্যাসটা যেমন মনে করেন যে এখানে 34 নাম্বার গ্যাসের তেল এবং 600 নাম্বার গ্যাসের তেল কিন্তু এক না, বোঝা গেছে? 34 নাম্বার গ্যাসের তেল 600 গ্যাসের তেল কি এক না। তো এখানে 34 গ্যাস মিক্স হয়েছে, 32 গ্যাস মিক্স হয়েছে, 125 গ্যাস মিক্স হয়েছে। তো এখন আমরা তিনটা পার্থক্য বুঝলাম। একটা কি যে গ্যাসটা সাধারণত একক ডিজাইন, আর 407 গ্যাসটা সাধারণত তিনটা মিশ্রণের ডিজাইন, আর এর প্রেশার কাছাকাছি হলেও তেলের পার্থক্যটা অনেক বেশি। তো এখন ব্যবহার করলে যদি আমরা 407 ব্যবহার করি বিকল্প হিসাবে, তাহলে এখন কি কি করতে হবে এই বিষয়গুলো আমাদেরকে ভালো শুনতে হবে। যদি 22 নম্বর গ্যাস নাই থাকে, দিতে না পারি, অনেকে এসিটা তো ফেলে দিবেন না, উনি বলবেন যে আমাদের এসিটা ঠিক করতে হবে, এর বিকল্প বা কাছাকাছি কি গ্যাস ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এখন প্রায় টেকনিশিয়ানরা বা অনেকে এটা সাজেস্ট করছেন বা ব্যবহার করতেছেন, বা আমরাও পরীক্ষামূলকভাবে এই যে আমাদের এই 5 টন এসিটা আমরাও কিন্তু পরীক্ষামূলকভাবে এটাতে ব্যবহার করতেছি 407 এই এসিটাতে পরীক্ষামূলকভাবে। এটা কিন্তু আর 22-এর এসি, জেনারেল এসি। আমরা পরীক্ষামূলকভাবে আমাদের ট্রেনিং সেন্টারে এই 5 টন এসিটাতেও কিন্তু 407 সি ব্যবহার করতেছি পরীক্ষামূলকভাবে। তো ঠান্ডা কেমন হচ্ছে? মোটামুটি ভালোই তো ঠান্ডা হচ্ছে। এখন দেখা যাবে যে কম্প্রেসার কতদিন চলে। সাউন্ডের কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। আমরা 22 নম্বর গ্যাস যখন রিচার্জ করে এক এসি চালাই আর 407 যখন দিছি, আমাদের দুইটা পার্থক্য কিন্তু একটা আছে, সেটা হলো আউটডোরে। আউটডোরের পার্থক্য যে 22 নম্বর গ্যাসে যখন এসিটা চলছে আমার স্মুথ সাউন্ড হয়েছে, কিন্তু আমি যখন 407 ব্যবহার করছি তখন কিন্তু সাউন্ড কিছুটা পরিবর্তন হচ্ছে, আউটডোরটা কিন্তু পিছনে আছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি। তো এখন স্বয়ংসম্পূর্ণভাবে যদি পরিবর্তন করতে যাই তাহলে আমাদের কিছুটা নিয়ম মানতে হবে। সেই নিয়ম মেনে যদি আমরা গ্যাস চার্জ করি তাহলে অবশ্যই এসিটা চলবে। তবে ওই যে 100%-এর জায়গায় 80%, অর্থাৎ 10% ঠান্ডা শীতলীকরণ পদ্ধতি এদিক সেদিক হতে পারে। কি কি পরিবর্তন করতে হবে? এক নম্বরে হলো অয়েল পরিবর্তন করতে হবে।
তেল পরিবর্তন করতে হবে। কেন তেল পরিবর্তন করতে হবে? কারণ 22 নাম্বার আছে মিনারেল অয়েল, আর 407-এ আছে কি পলিস্টার অয়েল। এই জন্য ওটাকে পরিবর্তন করতে হবে। কম্প্রেসারটা ইউনিট থেকে আলাদা করতে হবে, আলাদা করে সম্পূর্ণ তেলটাকে নির্যাস করতে হবে, বের করে দিতে হবে। বের করার পরে আবার 407 যে পলিস্টার অয়েল যেটা আছে সেটাকে কম্প্রেসারে দিতে হবে। কতটুকু দিব পরিমাণ মতোই ওই কম্প্রেসারের তেলটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? ওই তেলটাকে পরিবর্তন করব। তেল পরিবর্তন করলে তো কম্প্রেসার অবশ্যই খুলে বের করতে হবে, ঝালাই কাটতে হবে, আবার নতুন করে ঝালাই দিতে হবে। আমাদের কিন্তু পরিশ্রম করতে হবে, সহজে কিন্তু হচ্ছে না। কম্প্রেসার খুলে না বের করে আমরা তেল দিতে পারবো? এই যে সামনে কম্প্রেসার রাখা আছে, এই যে একটা কম্প্রেসার, এটা আমাদের আউট করতে হবে না, বের করতে হবে না, বের করে তারপর তো তেল দিতে হবে। তো ঠিক আছে, এখন তেল পরিবর্তন হবে, ফিল্টার ড্রায়ার পরিবর্তন হবে, ঠিক আছে? ফিল্টার ড্রায়ারও পরিবর্তন হবে, প্রয়োজনে ক্যাপিলারি টিউবটাও পরিবর্তন করে দিয়ে হবে, তাহলে কিন্তু এর ঠান্ডা আমরা মোটামুটি পাবো। তো আমরা যেহেতু এখানে কাজ শিখতে আসছি, একটা প্রশিক্ষণ নিতে আসছি, তো আমাদের এই প্রশিক্ষণের মাধ্যমেই আমরা যে 22 নাম্বার গ্যাস বিলুপ্ত হয়ে গেছে, এখন এই এসির যদি কাজ করতে যাই তাহলে এটার সমাধানটা আমরা কিভাবে করব, এইটা নিয়ে কিন্তু আজকের আলোচনা হয়েছে। তাই আমরা নির্দ্বিধায় 407 22-এর পরিবর্তে ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে কি করতে হবে? কম্প্রেসার বের করতে হবে, তেল পরিবর্তন করতে হবে, ফিল্টার ড্রায়ার ক্যাপিলারি চেঞ্জ করতে হবে, তাহলে এবং ভ্যাকুয়ামটা সম্পূর্ণ করতে হবে ভালো করে। কিভাবে করতে হবে? ফ্লাশিং করে ওয়াশ করতে হবে। কারণ 407 যে আমি ব্যবহার, আর বাইশ যে আমি ব্যবহার করছি ইউনিট কন্ডেন্সার এবং ইভাপোরেটরে, ওইটার তো তৈলাক্ত ভাব কিছুটা রয়ে গেছে না টিউবগুলোর ভিতরে, ওইটাকে বের করতে হলে আমাকে ফ্লাশিং করতে হবে। ফ্লাশিং বলতে আমরা যদি নাইট্রোজেন গ্যাস ব্যবহার করি সবচেয়ে উত্তম হবে। নাইট্রোজেন গ্যাস যদি না পাই, না দিতে পারি, অন্তত কম প্রেশারের বাতাস দিয়ে হলেও ওটাকে কিছুক্ষণ ফ্লাশিং করতে হবে। ফ্লাশিং করার পরে আবার 407 সি যে গ্যাসটা আমরা ব্যবহার করব, সেই গ্যাস দ্বারা আবার আরেকটু ফ্লাশিং করে নেব। তো ওই গ্যাসে আবার কি করবে, ওই যদি তৈলাক্ত পদার্থ থাকে সেটাকে কি করবে, ঠেলে বের করে দিবে। এরপরে আবার ফ্লাশিং করব, ফ্লাশিং করার পরে ঝালাই করব, লিক চেক করব, লিক চেক করার পরে স্বয়ং সম্পূর্ণভাবে সুন্দর করে ভালোভাবে যথেষ্ট সময় নিয়ে ভ্যাকিউম করব। ভ্যাকিউম করার পরে নিয়ম অনুসারে আমরা গ্যাস চার্জ করব। এখন গ্যাস চার্জ করার ক্ষেত্রে আমাদের সাকশন বা রানিং প্রেশার থাকবে কত?
75 থেকে 80, এই যে 75 থেকে 80। আর আমরা 22 নম্বরে রাখছিলাম কত? 60 থেকে 70। এই 75 থেকে 80 এটা লক্ষ্য করতে হবে। একটু কম দিলে কোনো অসুবিধা নেই, যদি আমার এসি ভালো ঠান্ডা হয় আমি 60 বা 70-এ রাখলাম, তাতে কোনো সমস্যা নাই। 5-10 হেরফের এটা হতেই পারে। আর বন্ধ অবস্থায় যদি আমরা গ্যাসটা লক্ষ্য করি তাহলে সর্বোচ্চ প্রেশার এটা থাকবে। তবে যেহেতু আমরা 150 থেকে 55 পিএসআই চাপে এই ডিজাইন করা হয়েছে 22 নাম্বার গ্যাসের ইভাপোরেটর এবং কন্ডেন্সার এবং কম্প্রেসার, সেহেতু আমরা ওই 407 সির সম্পূর্ণ ফর্মুলাটা আমরা ব্যবহার না করলেও সমস্যা হবে না। তার কারণ আমরা প্রেশার কিছুটা কম দিয়ে যদি ঠান্ডা ভালো পাই ওখানে আমরা অ্যাডজাস্ট করে নিব। তার কারণ হলো টিউবের যে প্রেশারটা আমরা যত চাপ দিব তত টিউব তাড়াতাড়ি কি হবে, ক্ষয়প্রাপ্ত হবে, কারণ তার সহনীয় ক্ষমতা অনুযায়ী তো তাকে ডিজাইন করা হয়েছে বা তৈরি করা হয়েছে। যেমন এখানে 410-এর প্রেশার অনেক বেশি না, তাহলে 410-এর এসিগুলা কন্ডেন্সার ইভাপোরেটরগুলো সেই মোতাবেক কিন্তু ডিজাইন করা হয়েছে, কম্প্রেসারটাও সেই মোতাবেক ডিজাইন করা হয়েছে। তো প্রত্যেকটা জিনিসেই বা মেশিনেই যখন যেই পদ্ধতিতে ডিজাইন করা হয় তার নিয়মকানুন অবশ্যই মেনে চলতে হবে, তাহলে আমাদের দুর্ঘটনা কম হবে। আমি নিয়ম মানলাম না, আন্দাজের ওপরে সাধারণ টেকনিশিয়ানরা যেভাবে কাজ করে আমরা কাজ করলাম, এইভাবে কাজ করলে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। গ্যাসের সংমিশ্রণে ক্রিয়া বিক্রিয়া, দুর্ঘটনা, বিস্ফোরণ অনেক কিছু হতে পারে। এজন্য অবশ্যই আমরা কোম্পানির নিয়ম মেনে কাজ করব, অর্থাৎ যে এসিটা যেভাবে ডিজাইন করা হয়েছে তার সম্পূর্ণ নিয়মকানুন মেনে আমরা কাজ করব, তাহলে আমাদের নিরাপত্তা বা আমাদের ঝুঁকিটা কম থাকবে, অর্থাৎ আমরা নিরাপদে কাজ করতে পারবো। হচ্ছে আমরা সবকিছু। তাহলে আমরা একটা নতুন পদ্ধতি শিখলাম, কারণ আমরা কাজ করতে গেলে এই ধরনের সমস্যায় সম্মুখীন হব। এই সম্মুখীন থেকে আমাদের তো বের হয়ে আসতে হবে, তাই না? যে এখন 22 নম্বর এসি তো বন্ধ হয়ে যায়নি, গ্যাস বন্ধ হয়েছে। তো ঠিক আছে দর্শক, যারা দূর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ক্লাসের ভিডিওটি, আপনারা অনেকেই কাজ করছেন, এই 22-এর পরিবর্তে 707 ব্যবহার করছেন। আমি নিজেও ব্যবহার করছি, আমাদের ক্লাসরুমের এসিটা তো আমি 407 ব্যবহার করছি, আমাদের ঠান্ডাও ভালো হচ্ছে। তো আউটডোর যেটা আমরা কি বলি, বাইরে থাকে, সে কম্প্রেসারের সাউন্ডটা কিন্তু কিছুটা পরিবর্তন হয়, এটা কিন্তু দেখতে হবে। আর আমরা সতর্কমূলকভাবে এই কাজটা করব। যারা নতুন তাদের জন্য বলছি, আপনারা এই নিয়মকানুনগুলো মেনে কাজ করেন। 407 ব্যবহার করতে হলে আপনারা অবশ্যই কম্প্রেসারে oil filter dial capillary change করে সতর্কভাবে নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই আপনার এসি ঠান্ডা হবে, হয়তোবা 19-20 হতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আছে, একটা হলো Practical Technical Training Centre, যেটা আমরা ফ্রিজ এবং এসির ভিডিও ডাউনলোড করি। আর একটা হলো প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, এটাতে আমরা শুধুমাত্র ফ্যান এবং মোটরের কয়েল রিওয়াইন্ডিং সম্পর্কে প্রশিক্ষণমূলক ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।